Hi friends,
hi guys, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। না, আমি ভালো নাই, আমার হাতটা একটু মচকে গেছে, তো ডাক্তার টাক্তার দেখাইছি, এখন জানি না কি হবে, পরে বাতাবো আপনাদের।
তো হাই ফ্রেন্ডস,
হাই গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। না, আমি ভালো নাই, আমার হাতটা একটু মচকে গেছে, তো ডাক্তার টাক্তার দেখাইছি, এখন জানি না কি হবে, পরে বাতাবো আপনাদের।
তো
তো এখন মেন কথা বলি, মেন কথা আসি, আমাদের ধুবড়িতে একটা বহুত বড় ঘটনা ঘটে গেছে।
ঘটনা হয়ে গেছে।
এই ঘটনাটা আমরা এখন এক্সপ্লেন করব। ঘটনাটা হলো, আমাদের স্মার্ট পয়েন্ট আছে ধুবড়িতে। স্মার্ট পয়েন্ট ধুবড়িতে কোথায় ওটা জানেন না আপনারা নিশ্চয়, বহুতে জানেন, হয়তো ধুবড়ি মানুষ বলে জানেন।
এম করো
স্মার্ট পয়েন্টটা হলো আমাদের কি বা ওটা এমকরট, আগে যে থানাটা আসলো ওইখানে স্মার্ট পয়েন্ট। তো মলে বহুত বড় ঘটনা ঘটে গেছে।
তো
ঘটনাটা শুনে আপনারা অবাক হয়ে যাবেন নিশ্চয়ই, আমরা অবাক হয়ে গেছিলাম একটা।
এটা হাসাহাসির ঘটনা।
তো ভিডিওতে কিছু ভুল করলে প্লিজ কি করবেন, ভুল টুল হলে মাফ করবেন। তো ঘটনাটা হলো কোকা কোলা।
কোকা কোলা 10 টাকা দেন, কোকা কোলা দিচ্ছে
কোকা কোলা ঘটনাটা কি বলে করলাম যে কি হয়েছে ঘটনাটা, কোকা কোলা হলো 40 টাকা, আর আমরা আনছি 10 টাকাতে।
40 টাকা।
ভাবছেন কি এটা কি নষ্ট হয়ে গেছে?
আপনারা যদি কেউ আনতে চান তাহলে স্মার্ট পয়েন্টে চলে আসুন।
কি ভাবছেন নষ্ট হয়ে গেছে? না, নষ্ট হয় নাই, আসলে এটার আর মাত্র 8 দিন ডেট আছে, তার জন্য 10 টাকা করে দিয়ে দিছে। আপনাদের বিশ্বাস না হলে এই যে দেখুন এক্সপায়ারি ডেটটা এখানে আছে, এই যে এক্সপায়ারি ডেটটা দেখুন হয়েছে।
দেখাই যায় না,
তো দেখছেন, আপনারা যদি কেউ নিতে চান জলদি আসেন, কারণ সবাই 5টা 10টা 20টা, কেউ কেউ আবার কি করছে জানেন, শুনেন, ফ্রিতে হয় না, 2 কার্টন হয় না, 800 টাকা লাভ করছে, গ্রামে দিয়া দিছে বিক্রি করতে।
নিচ্ছে ইচ্ছা মতো। এটা তো হাসাহাসি ঘটনা।
ভাবেন তাইলে গ্রামের মানুষ তো বুঝবে না, সবাই বলছি না বুঝবে না, কিছু লোক আছে বুঝবে না, তো ওরা তো কিনে নিয়ে যাব।
আমাদের এখানেই বাড়ি।
তো এখন আপনারা যদি যে কোনো বস্তু কিনতে চান ডেটটা আগে দেখবেন, আমরা ডেটটা দেখেই আনছি অবশ্য। দেখুন
তো এই কাজটা কিন্তু ঠিক করে নাই।
দেখা
তো আপনারা কে কে নিতে চান তাহলে আমাদের স্মার্ট পয়েন্টে এসে যান।
এই দেখুন আমি হিজাব করছি, দেখুন কেমন লাগে, আমি কোনোদিন হিজাব করি না, দেখুন হয়েছে,
তারপর একদম সুন্দর লাগছে, আপনারা কমেন্ট করে বলবেন কেমন লাগছে,
কমেন্ট করে বলবেন। সো প্লিজ আমার ভিডিওটা আপনারা এগিয়ে নিয়ে যাবেন, সাহায্য করবেন, আমার পাশে থাকুন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমারও পাশে থাকুন, আপনাদেরও পাশে আমরা আছি।
শেয়ার করবেন।
তো সবাই আশা করি ভালো আছেন, আর আমরাও ভালো আছি।
এই কোকা কোলা নিয়ে, কোকা কোলা 10 টাকা।
কোকা কোলা নিয়ে এটা নিয়ে বহুত ফানি হয়ে গেছে একটা। তো আপনারা আসেন আর নিয়ে যান, আর বেশি নাই, আর।